হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে third পকেট গুটি নেওয়ার অনেকগুলো টেকনিক সূত্র আছে, তার মধ্যে একটা সূত্র আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এইটা দেখার পর Third পকেট মায়ের আপনার মনেই হবে না যে আপনি third পকেট দিচ্ছেন, টানা গুটির মতো মনে হবে। তো যাই হোক, দেখুন যদি এই দাগের উপরে থাকে, এটা দাগ, আমার দাগটা মুছে গেছে, তো যাই হোক, যদি দাগের উপর বরাবর এরকম থাকে তাহলে খুবই সহজ। এই গুটি থেকে দেখেন, যদি গুটি এখানে থাকে তাহলে এই এই গুটি থেকে এই দেখেন, এই গুটি থেকে পকেট পর্যন্ত কতটুকু দেখেন, ঠিক একইভাবে এই স্ট্রাইকটা কোন জায়গায় বসাবে, এই দেখেন এই জায়গায় বসাবে। তাহলে এই জায়গায় বসালে এই গুটির এখানে মারলেই গুটি third পকেট চলে যাবে। অথবা আপনার ওই পকেট থেকে এদের দূরত্ব আর ওই পকেট থেকে স্ট্রাইকের দূরত্ব মাপতে, ওটা কিন্তু অনেক দূরে হয়। এই কারণে আপনাদেরকে সহজ করার জন্য এই কাছে নিছি যে third পকেট মার যেহেতু এইদিকে বা এইদিকে থাকে, আপনি একটা চোখের ইশারায় যে এইখান থেকে এইখানের দূরত্ব যতটুকু চোখের মাপে এইখান থেকে স্ট্রাইকের এই সীমানা এইভাবে বসাবেন, আর এইভাবে ধরে এইভাবে এখানে মারবেন, গুটির চোখ মুখ বুঝে পকেটে চলে যাবে। নিজের চোখেই দেখুন, খুব সহজ, আপনার মনেই হবে না। হ্যালো গাইস, আপনারা দেখলেন আমি যেভাবে আপনাদেরকে দেখালাম, যদি এইভাবে মারতে পারেন ও গুটি যাবেন চোখ মুখ বুঝে চলে যাবে। গুটি এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে। যদি এইখানে থাকে, যদি মনে করেন এইখানে থাকে, এইখান থেকে যতটুকু দূরত্ব ঠিক এইখান থেকে আবার এই দাগ বিলে আসবেন এতটুকু দূরত্বে আপনি চোখের ইশারায়, কারণ আপনি তো খেলার সময় at the time of playing কোনো কাঠি পাইবেন না বা কোনো মাপার যন্ত্র পাইবেন না। তো যাই হোক, চোখের ইশারা আপনাকে স্ট্রাইকটা বসাতে হবে। দেখেন এইখানে কিন্তু অনেক বেশি আছে, এখানে কম আছে, এটা কিন্তু চোখের ইশারায় বোঝা যাচ্ছে। তাহলে এইটার লেভেলে আপনাকে সমান করতে হবে। সমান করলে বা আরে একটু এইখানে জায়গায় একটু হাফ ইঞ্চি বেশি হলেও সমস্যা নাই, মাইকটা আরও ভালো যাবে। যদি এইখান থেকে যতটুকু আছে এইখান থেকে আপনি যদি এক সুত বেশি হলেন তো মাইকটা আরও ভালো হবে, খারাপ হবে না। তবে এই এইদিকে কম রাখা যাবে না, কম রাখলে গুটি কিন্তু ওই দিকে চলে যাবে। আবার এইদিকে যদি বেশি রাখেন আবার এইদিকে চলে যাবে। মানে হালকা, মানে সামান্য পরিমাণ এইখান থেকে যতটুকু দূরত্ব এইখান থেকে হয়তো সামান্য একটু নিলে মনে করেন যে একটু সমস্যা নাই। তো যাই হোক, গুটি যদি এই লেভেলে থাকে তাহলে কিন্তু যে নিয়ম সূত্র শিখিয়ে দিলাম সেইভাবে আপনি মারতে পারেন। এটা কিন্তু যে এইখান থেকেই নিতে হবে বিষয়টা তা না, এটার মাপ হলো দুই রকম, এইখান থেকেও হয়, আবার আপনার ওই পকেট থেকে যতটুকু ওই পকেট থেকে আবার স্ট্রাইকের সীমানাও ততটুকু। তো যেহেতু এটা দূরত্ব বেশি, এটা আপনার চোখের ইশারায় মাপ করা কঠিন। সেই ক্ষেত্রে আপনাকে যেহেতু third পকেট গুটি এইটুকুর মধ্যেই থাকে বা এইটুকুর মধ্যেই থাকে, সেক্ষেত্রে চোখের ইশারায় এইখান থেকে যতটুকু আছে আপনি চোখের ইশারায় এইখান থেকে ততটুকু বা আর একটু বেশি এইদিকে নেবেন, সমস্যা নাই, তাহলে আপনার মাইন্ডটা আরও ভালোভাবে সুবিধা হবে। তো যাই হোক, এই ধরনের হাজার হাজার ভিডিও বা টেকনিক কৌশল যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।